হ্যালো বন্ধুরা, আমি মৌমিতা। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি এক রহস্যময় পরিত্যক্ত রেল স্টেশনের গল্প। এটি এমন একটি স্টেশন যেখানে বহু বছর ধরে কোনো ট্রেন থামে না, অথচ মাঝরাতে নাকি সেখানে ট্রেনের হুইসেল শোনা যায়। এটা কি শুধুই একটি ভ্রম, নাকি এর পিছনে লুকিয়ে রয়েছে এক অশরীরী ট্রেনের গল্প? তো চলো দেখা যাক। আজকের গল্প পরিত্যক্ত রেল স্টেশনের রহস্য। রাত তখন প্রায় 10:30। অরূপ বাইকের গতি কমিয়ে সামনে তাকিয়ে দেখল পুরনো ভাঙাচোরা একটি রেল স্টেশন। চারপাশে গা ছমছমে অন্ধকার। স্টেশনের নামটাও ঠিকভাবে বোঝা যাচ্ছে না। ঝুলে পড়া সাইনবোর্ডে ধুলো জমে রয়েছে। রেল লাইনটা যত দূর দেখা যায় কুয়াশার ভিতরে মিলিয়ে গেছে। বেশ কয়েক বছর ধরে এই স্টেশনটা বন্ধ, কেউ এখানে আসে না। অথচ কয়েকদিন ধরেই অরূপের বন্ধুরা বলছিল এখানে মাঝে মধ্যেই রাতে ট্রেন আসে। অরূপ ভাবল, এটা কি করে সম্ভব? সরকার তো বহু বছর আগে এই রুট বন্ধ করে দিয়েছে। অরূপ মোটর বাইক থেকে নামল। স্টেশনটা বেশ পুরনো, ইট বালির জায়গাগুলো ভেঙে পড়েছে। গার্ডরুমটা খালি, কোনো আলো নেই। অদূরে একটা স্ট্রিট লাইট টিম টিম করে জ্বলছে। ঠিক তখনই, ট্রেন আসছে, ট্রেন আসছে! অরূপ পিছনে তাকিয়ে দেখল স্টেশনের পাশে দাঁড়িয়ে এক বৃদ্ধ চিৎকার করছে। তার গায়ে ময়লা জামা, চোখে এক অদ্ভুত ভীতি। কি বলছেন আপনি? অরূপ জিজ্ঞেস করল। বৃদ্ধ লোকটি উত্তর দিল, ট্রেন আসবে ঠিক রাত 11টায়। অরূপ বিভ্রান্ত হয়ে বলল, কিন্তু এই রুট যে বন্ধ। বৃদ্ধা কোনো উত্তর না দিয়েই দ্রুত হেঁটে স্টেশনের বাইরে চলে গেল। অরূপ ফোন বের করে দেখল ঘড়িতে সময় 10:55। আর মাত্র 5 মিনিট পর সত্যি যদি কোনো ট্রেন আসে তাহলে এটা হয় ভ্রম, নয়তো অন্য কিছু ঘটনা। স্টেশনের ভাঙা বেঞ্চে বসে সে অপেক্ষা করতে লাগলো। আশেপাশে নীরবতা, মাঝে মাঝে ঝিঝির ডাক শোনা যাচ্ছে। হঠাৎ দূর থেকে একটা শব্দ শোনা গেল, ঝিকঝিক ঝিকঝিক ঝিকঝিক। অরূপ চমকে উঠল, ট্রেনের চাকার আওয়াজের মতো লাগছে।
এক মুহূর্তের জন্য মনে হলো সে কল্পনা করছে, কিন্তু কয়েক সেকেন্ড পরই কুয়াশার ভেতর থেকে সামনে এসে পড়ল একটি ট্রেন। চোখ কচলিয়ে সে তাকালো। পুরনো ধাঁচের বাষ্পচালিত ট্রেন, ঠিক যেমনটা ব্রিটিশ আমলে চলতো। কালো ধোঁয়া বের হচ্ছে চিমনি থেকে, সামনের আলো জ্বলছে, কিন্তু ট্রেনের জানালাগুলো একদম অন্ধকার। ট্রেন ধীরে ধীরে স্টেশনে এসে দাঁড়ালো। কিন্তু অবাক করার মতো বিষয় হলো, এই ট্রেন থেকে কেউ নামলো না, আবার কেউ উঠলোও না। হুইসেল বাজিয়ে ঠিক 1 মিনিট পর ট্রেনটা আবার চলতে শুরু করলো। তারপর ধীরে ধীরে কুয়াশার মধ্যে মিলিয়ে গেল। অরূপ হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। এটা কি দেখলাম আমি? পরদিন সকালবেলা সে স্থানীয় এক মানুষ হরিদার কাছে গেল। হরিদা ছোটবেলা থেকেই এই এলাকায় আছেন। অরূপ বলল, এই স্টেশন কি একসময় চালু ছিল? হরিদা দীর্ঘশ্বাস ফেলে বললেন, হ্যাঁ ছিল। আজ থেকে প্রায় 50 বছর আগে এখানে রাত 11টার একটি ট্রেন থামত। কিন্তু একদিন। অরূপ জিজ্ঞেস করল, কি হয়েছিল? একদিন সেই ট্রেনটি ব্রিজ পার হওয়ার সময় লাইনচ্যুত হয়ে নদীতে পড়ে যায়। পুরো ট্রেনের সব যাত্রী মারা যায়। তারপর থেকে এই স্টেশন বন্ধ হয়ে যায়। অরূপ শিউরে উঠল, কিন্তু আমি কাল রাতে যে সেই ট্রেনটাকেই দেখলাম। হরিদা গম্ভীরভাবে তাকিয়ে বললেন, তুমি একা নও, আরও অনেকেই দেখেছে। বহু বছর ধরে এই স্টেশনে মাঝে মধ্যেই ওই ট্রেন আসে। হয়তো আত্মারা এখনও তাদের গন্তব্যে পৌঁছাতে পারেনি। অরূপ ঠিক করল সে এই রহস্যের সমাধান করবেই। সে পুরনো খবরের কাগজ ঘেঁটে সেই ট্রেন দুর্ঘটনার তথ্য বের করল। সত্যি 1973 সালে এই এলাকায় এমন এক ভয়াবহ দুর্ঘটনা ঘটেছিল। কিন্তু একটা বিষয় তাকে আরও অবাক করল। ট্রেনের একজন যাত্রী, একজন নবদম্পতির স্ত্রী নিখোঁজ ছিলেন। তার দেহ খুঁজে পাওয়া যায়নি। তাহলে কি সেই মহিলার আত্মাই এখনও ট্রেনে অপেক্ষা করছে?
শেষ রাতের সাক্ষাৎ। অরূপ আবার স্টেশনে গেল। এবার ক্যামেরা নিয়ে সে প্রস্তুত। রাত 11টা বাজতেই আবার সেই ট্রেন একই সময়ে চলে এলো। এবার সে সাহস করে ট্রেনের দিকে এগিয়ে গেল। একটা জানালার কাছে গিয়ে দাঁড়াতেই সে দেখল একটা নারীর অবয়ব ট্রেনের ভিতর থেকে তাকিয়ে রয়েছে। তার চোখে দুঃখ, কষ্ট। হুট করে হাওয়া বইতে শুরু করলো। অরূপের মনে হলো কেউ যেন তার কানে একটা শব্দ দিচ্ছে, আমি অপেক্ষা করছি। সেদিনের পর অরূপ বুঝতে পারল কিছু রহস্যের হয়তো কোনো ব্যাখ্যা নেই, কিন্তু আত্মা হয়তো সত্যিই তাদের গন্তব্যের জন্য অপেক্ষা করে যায় চিরকাল। এই রকম গল্প তোমরা যদি আরও শুনতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। ধন্যবাদ।